হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো ভিডিও অনেক দিনই ছাড়া হচ্ছে না, মানে রেগুলার ছাড়া হচ্ছে না, আমি টাইম একদমই পাচ্ছি না এখন। তো এই ভিডিওটা হচ্ছে শুক্রবার, মানে দোলের পরের দিন, সেই ভিডিওটাই আজকে এডিট করে ছাড়া হচ্ছে। তো সকালবেলায় আলুর দম হচ্ছে, সে সকালবেলা জলখাবারের জন্য আলুর দম মুড়ি, ঠিক আছে। আর বেলায় যা রান্না করব সেটা অবশ্যই দেখাবো। তো দোলের দিন তো রং মেখে মানে ভূত হয়ে গিয়েছিলাম। আর আজকে হোলি, হোলির দিন দেখা যাক বাড়িতে আছি কি হয়। তো তাই জলখাবারটা আগে তাড়াতাড়ি সেরে নিতে হবে, তারপর রান্না। তো তরকারিটা সাঁতলে আমি চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, তারপর জাল দিচ্ছি। আর দেখো আমার মাথার কাছে ঘুঘু পাখিগুলো এসে কীরকম কিচিরমিচির করছে, আর আমি একটুখানি ক্যামেরায় ধরতে পারলাম, জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি তোমরা আমার ঠিক কাঁধের কাছে। যাই হোক, চেষ্টা করলাম দেখাবার, এগুলো খুবই ভালো লাগে। আর এদিকে আনাজ কাটছে, ছুটির দিন থাকলেই যতটা পারে আমায় সাহায্য করে।
কাঁদছো কেন তুমি? পেঁয়াজ কাটছো? পেঁয়াজ এখনো কাটেনি, ছাড়াচ্ছে, তাতেই কেঁদে রেঁধে একসা করে ফেলছে।
আজকে রান্না করব মনে করছি, একটু মটন এনেছে, মটন আর কুমড়ো ফুলের বড়া, আর তার জন্যেই ও আনাজ কাটছে। আর পেঁয়াজ কাটতে বসলে ওর চোখ দিয়ে না এতই জল কাটে কি বলবো। আর আমি এত শিখিয়ে দিয়েছি এরম করে পেঁয়াজ কাটবে, কিন্তু চোখ দিয়ে জল বেরোবে না।
অত ছোট ছোট করছে কেন? দুটো করে দাও, আর কিচ্ছু করতে হবে না।
ও সে শুনবে না, সে পেঁয়াজ ছাড়াতে ছাড়াতেই ও কেঁদে ফেলছে। আর এদিকে আমি মটনটা মানে লোম ফোম আছে কি না ভালো করে দেখছি, আর পিসগুলোও একটু ছোট করে ফেলছি যাতে রান্নার সুবিধে হয়। ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, কেননা অনেক দিন কথা বলার অভ্যাসটা নেই, এরকম একটু তোমরা মানিয়ে নিও, কেননা তাড়াতাড়ি কথা বলার অভ্যাসটা অনেকটাই চলে গেছে। আর আজকে আমি রান্নাতে মটনটা আগে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে একটু জল দিয়ে আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো আগে, কেননা আমি দেখেছি একজন এরকমভাবে রান্না করতে, তাই আমি আজকে সেই রকমভাবেই রান্না করব।
গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে আমি কাঠেতে ভাতটা চাপিয়ে দেব। তা আলুর দম করার পরেও উনুনটা গরম ছিল, আঁচও ছিল, দু একটা কাঠ ফেলে দিতেই জ্বলে গেল। তারপর ভাতটা বসিয়ে দিলাম। আর সেই যে পুরোনো ভিডিওতে তো তোমরা দেখেইছো, আমি এই চাল ধোয়া জল বা ডাল ধোয়া জল এসব জলগুলো কিছুই ফেলি না সিঙ্কে, আমি সোজা গিয়ে গাছের গোড়াতেই দিই। আর এই গাছের গোড়ায় দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, তা এই জলটা আমার কিছুতেই নষ্ট করতে ইচ্ছা করে না। সেই জলটাতে আমি সব গাছগুলোতে মোটামুটি চাড়িয়ে চুড়িয়ে দিয়ে দিই। এমনই অভ্যাস হয়ে গেছে, জল ফেলতেই মায়া লাগে। আর সত্যি কথা বলতে কি, এই জলটা আমি গাছের গোড়ায় কোনো কিছু সার ব্যবহার করি না, কোনো কিছু খোলও দিই না, সর্ষে খোল, বাদাম খোল এসব কিছুই দিই না। জাস্ট একটু মাটিটা ঠিক মতন করে বসিয়ে আর দিয়ে দিই। আর এই চাল ধোয়া, ডাল ধোয়া, আনাজ পচা জল এইসব দিই। তাতেই দেখো আমার ফুলের কালার এত টকটক করে, সকালবেলা গাছ ভর্তি ফুল হয়, এত গাছে ফুল হয় আর এত ফুলের কালার টকটক করে রং, আমি মুগ্ধ হয়ে সেই গাছের দিকে তাকিয়ে থাকি খালি, আমার এত ভালো লাগে। আর খালি ভগবানকে বলি যে এত রং কী করে হয় ফুলের, এটাই তাই না, ভগবানের এটাই ইয়ে। তারপর জল খাবার খেয়ে চলে এলাম আবার রান্নাঘরে। তো রান্না চালায় ভাত তো হয়ে গেছে, ভাত হয়ে যাবার পর ভাতটাকে উপুড় করে দিলাম, ফ্যান ঝরাতে দিলাম আর কি। আর ফ্যান ঝরাবার পর আমি রান্নাটা করব মাটনটা। আজকে আবার হোলি, সেই হোলিতে কী হবে আমি তো জানি না। ওদিকে রং মাখার জন্য আমার মেজো জা, মেজো ভাসুর ওরা খুবই দৌড়োদৌড়ি করছে, মানে ছোটাছুটি করছে। আর মেজো জায়ের বোন এসেছে, ও আর কি দোলের দিন সেই যে সত্যনারায়ণ পুজোয় ভাসুরের বাড়ি গিয়েছিলাম না, মেজো ভাসুরের বড় ভাসুরের বাড়ি, ওখানে dol khela হয়েছে, রং মাখামাখি হয়েছে, কিন্তু ওতে মন ঠিক তৃপ্তি হয়নি। সেই জন্যে আজকে আবার মনে হচ্ছে রং মাখতে হবে। তো যাই হোক, রান্না সেই জন্যেই তাড়াতাড়ি সারা হচ্ছে। বড়াটা তো ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, আর মশলাটা বেটে নিয়ে চলো, মাংস তো সেদ্ধ হয়েও গেছে, চটপট রান্না করে নিই মাংসটা। আর কাঁচা লঙ্কা মানে পাকা লঙ্কা বেটে এই মশলার মধ্যে দিয়েছি, তাই রঙটা এত সুন্দর হয়েছে। আর গুঁড়ো লঙ্কা দেবো না, ওই কাঁচা পাকা লঙ্কাই বেটে দিয়েছি মশলার মধ্যে, আর দারুণ সুন্দর কালার হয়েছিল। আর মাংসটা মাটনটা খেতেও সুন্দর হয়েছিল।
এই দেখো, এখনও হয়নি, এই সবে জল দিলাম। হ্যাঁ, লাস্টে হলে অবশ্যই দেখাবো তোমাদেরকে। দেখেছো কত সুন্দর কালারটা হয়েছে, কিন্তু গুঁড়ো লঙ্কা দিইনি আমি, ওই কাঁচা পাকা লঙ্কা বেটেই দিয়েছি, তাতেই এত সুন্দর কালার। আর এদিকে dol khela শুরু হয়ে গেছে, মানে কি দোল, দোল ঠিক নয়, হোলির দিনকে সব মাখামাখি শুরু। আর মেজো জায়ের বোন আর ওটা হচ্ছে মেজো জায়ের বোনের বর, ওরা হচ্ছে কি কলকাতায় থাকে তো, ওখানে ঠিক রং খেলা ওদের ঠিক মানে হয় না, তাই এখানে চলে আসে সেটা রং খেলবে বলে, মানে আনন্দ করবে বলে। আর সত্যি কথা বলতে কি আমাদেরও খুব ভালো লাগে, সবাই মিলে আমরা দোল খেলি, আনন্দ করি, আমাদের খুব ভীষণ ভীষণ ভালো লাগে। তা এখন সবাই মিলে হচ্ছে যে ইয়েতে যাব মোকাম পীরতলায়। আর ও দেখো, ওকেও ভূত করে দিয়েছে, ও আমি এসেই মরে যাচ্ছি। আর ওই যে ফোনটা সামনে তাকিয়ে দেখছে কেমন লাগে। আর এখন দুপুরবেলা ভাত খেয়ে নিই, ভাত খেয়ে দিয়ে দুপুরবেলা দোল দেখতে যাব মনে করছি, কিন্তু যাওয়া হবে কি জানি না, ভীষণ ক্লান্ত লাগছে। আবার বিকালবেলা ভাই আসবে বলেছিল, ভাই এসেওছে। এই দেখো এক বস্তা আলু দিয়ে গেল। তো আলু দিয়েছে চন্দ্রমুখী আলু, জ্যোতি আলু, দু রকমই দিয়েছে। আর এসেছিলো, একটু যে ফোন ক্যামেরাটা চালু করব আমার একদমই মনে নেই, কারণ বাপের বাড়ি থেকে কেউ এলে আনন্দ উচ্ছ্বাসে যেন কী খাওয়াবো, কীরকম কী যত্ন করব, কীরকম কী করব, মানে সে ভুলেই যাই সব কিছু। আর এদিকে চেয়ার টেবিলটা এখানে রেখেছি, কাজ করছিলাম চেয়ার টেবিলটা পেতে, কিন্তু বাবু বলছে চেয়ার টেবিলটা কী করতে কিনেছো, চেয়ার টেবিলটা তো খাওয়ার জন্যেই নাকি, তো সেই জন্যে চেয়ার টেবিলটা ওখানে রাখলাম। আর আলনাটা আবার এখানে ঘরে ঢুকিয়ে দিলাম, আর যেমন ছিল তেমনিই রাখলাম, আর এরম করে রাখলাম। এমনই ঘরদোর আমার, কোনো কিছু যে সাজিয়ে গুছিয়ে রাখবো কিছুই হয় না। এদিকে দেখো আমি সন্ধে দিয়েছি, সেই প্রদীপটা এখনও জ্বলছে। এই তো সন্ধে হলো সবে, তাই না? আর তাই জ্বলছে। আর ও আলুগুলো গুছিয়ে রাখছে, কারণ সময় তো পাবে না, কাজে যাবে, তাই গুছিয়ে রেখে দিচ্ছে। আর আলু বস্তার মধ্যেই থাকলে পচে যাবে, যদি ঠান্ডা জায়গায় রেখে দেওয়া হয় অনেক দিন থাকবে। বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।